আপনাকে টেক এক্সপার্ট, কোডার বা মার্কেটার হতে হবে না। এই প্ল্যাটফর্মগুলো সাধারণত এমনভাবে তৈরি করা হয় যাতে যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ অংশ নিতে পারে। কোম্পানিটাই সব জটিল বিষয় সামলে নেয়, সবকিছুই। আপনি সুযোগটা শেয়ার করেন, আপনি কমিশন পান। এর সাথে কিছু যোগ করলে বা কিছু করলে, আপনি এটা করবেন কেন? এর চেয়ে সহজ আর কিছু হতে পারে না। এই কেমন আছো, ভিডিও কনফারেন্সিং এ দেখা করবে। হ্যাঁ, আমার জুম আছে, তোমার জুম আছে, জুম বাদ দাও, আমার অন্য কিছু আছে, এখানে দেখা করো, আর তাদের লিঙ্কটা দিয়ে দাও, তারা তোমার সাথেই আছে, এবং শেষ পর্যন্ত সেটা একটা বিক্রি বা কমিশনে পরিণত হতে পারে। তুমি চাহিদা সম্পন্ন পণ্য প্রচার করো। এআই চালিত tools, cloud storage, automation software, digital assistant এসবের জন্য। এগুলো এমন পণ্য যা ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যক্তিরা আগেই চায়। তুমি নতুন করে চাকা আবিষ্কার করছো না, তুমি কোনো যন্ত্রাংশ বানাচ্ছ না। মানুষ খুঁজছে। ব্যবসা, ব্যক্তি, ছোট ব্যবসা, বড় ব্যবসা, সবাই খুঁজছে কিভাবে তারা আরো দক্ষভাবে এবং দ্রুত তাদের কাজ করতে পারে। এটাই আমাদের ব্যবসা, সবাই। এটাই আমাদের ব্যবসা। এগুলো এমন পণ্য যা ব্যক্তি, ব্যবসা আগেই চায়। এর মানে তুমি কাউকে জোর করে বোঝাতে হচ্ছে না। দেখো, আমি এমন ব্যবসায় ছিলাম যেখানে আমাকে বলতে হতো, তুমি এটা সত্যিই চাও? আর আমার মনে মনে হতো, আমি নিজেও এটা চাই না। কিন্তু এমএলএম দুনিয়া আর বিক্রির দুনিয়ার এটাই একটা অংশ। এটা আলাদা। এই মানুষগুলো তাদের ব্যবসায় এসব জিনিস ব্যবহার করছে, কিন্তু তারা সেটা হাতে করে করছে, তাই তোমাকে কাউকে কিনতে রাজি করাতে হবে না। তুমি তাদের বাস্তব সমস্যার সমাধান করতে সাহায্য করছো। অ্যাশ একটি সমস্যা সমাধানের ব্যবসা গড়ে তুলছে। এটাকে বেশি জটিল করো না, এটাকে বেশি, কিন্তু মানবতাকে উন্নীত করার আদর্শ নিয়ে। তাই সে দুটোকে একসাথে মিলিয়েছে। সে হৃদয়, প্রযুক্তি, এআই আর বাজারের চেয়ে বেশি চাহিদা সম্পন্ন পণ্য সব একসাথে মিলিয়েছে। দেখো, তুমি চাইলে ক্যালকুলেটর নিয়ে বসতে পারো, টাকা দেখতে পারো, দেখতে পারো। যদি তোমার সাফল্যের উপাদান থাকে, আর সাফল্য মানে টাকা, তাহলে সেটা নিয়ে কথা বলার দরকার নেই। এটা হবেই।
বাজারে 3-4 ট্রিলিয়ন ডলারের ব্যবসা আছে, আর আমি মনে করি আমরা ঠিক তাদের পাশেই দাঁড়াবো। এমন ব্যবসায় যখনই কেউ তোমার লিঙ্ক দিয়ে সাইন আপ করে বা কোনো পণ্য কেনে, তুমি টাকা পাবে। এটা হতে পারে একবারের কমিশন, মাসিক পুনরাবৃত্ত কমিশন, কিছু কাঠামোতে টিম বিল্ডিং বোনাসও থাকতে পারে। আমরা এখনো কাঠামোটা জানি না, তবে এগুলো কিছু সম্ভাব্য ধারণা। তোমার আয় করার সীমাহীন সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, তোমার আয় করার সীমাহীন সম্ভাবনা আছে। কারণ এটা ক্লাউড ভিত্তিক এবং ডিজিটাল, তাই তোমার ইনভেন্টরির কোনো সীমাবদ্ধতা নেই। তোমার কোনো গ্যারেজ নেই, তোমাকে বেসমেন্টে কিছু রাখতে হচ্ছে না। সবকিছু ক্লাউডে আছে। আর আমি সেই ক্লাউডের কথা বলছি না যেটা তোমরা ভাবছো, কিন্তু এটা ওরা বলে ক্লাউড, কিন্তু এটা আসলে এটা ডিজিটাল দুনিয়ায় আছে বলা ভালো। তোমার ইনভেন্টরির কোনো সীমাবদ্ধতা নেই। এ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমার ব্যবসা কোনো সীমান্ত দ্বারা আটকে নেই। তোমার ব্যবসা 24 জুলাই সারা বিশ্বে খোলা থাকে। আর মজার ব্যাপার হলো, প্রযুক্তি যত উন্নত হচ্ছে, সবকিছু মুহূর্তেই বদলে যাচ্ছে। তুমি একদিন ঢুকলে দেখবে কিছু একটা নতুন এসেছে। তোমাকে কিছু করতে হয়নি, কিছু ডাউনলোডও করতে হয়নি। সবকিছু কোম্পানি লাইভ আপডেট করছে। এটা সত্যি অনেক বড় ব্যাপার। আরও একটা ব্যাপার আছে। তুমি ডিজিটাল বিভাজন কমাতে সাহায্য করছো। উন্নত এআই সাশ্রয়ী মূল্যে প্রবেশাধিকার দিয়ে তুমি পিছিয়ে থাকা এলাকার মানুষদের বিশ্বব্যাপী প্রতিযোগিতার সুযোগ করে দিচ্ছ। তুমি টাকার চেয়েও বড় কিছুর অংশ। তুমি কি এটা বুঝতে পারছো? তুমি পিছিয়ে থাকা এলাকার মানুষদের ক্ষমতায়ন করছো। আফ্রিকা, বাংলাদেশ, ভিয়েতনাম, এইসব জায়গায় এই নতুন প্রযুক্তির জন্য, কারণ এটা ক্লাউড ভিত্তিক, সবাই সবাই এই সুযোগ পেতে পারে, কারণ এটা বৈশ্বিক। আফ্রিকায় কেউ হয়তো বলবে, আমি তো ইংল্যান্ডে কাউকে চিনি না। আমিও জানি না, ঠিক আছে, তো তাতে কি? আমি তো ভারতে কাউকে চিনতাম না, আমি তো পাপুয়া নিউ গিনিতেও কাউকে চিনতাম না। এবং এখন পাপুয়া নিউ গিনিতে 10,000 জন মানুষ আছে।
কেউ না কেউ কাউকে চেনে যে কিছু জানে, আর তাদের কাছে সেই টুলস থাকবে যেগুলো দিয়ে তুমি তোমার ব্যবসা গড়ে তুলতে পারো। তোমার কাছে সবকিছুই আছে। তাহলে যদি সত্যি উত্তেজিত হতে চাও, সত্যি যদি উৎসাহিত হতে চাও, তাহলে আমাদের গন্তব্য নিয়ে উত্তেজিত হও। যদি বানানো কথা নিয়ে উত্তেজিত হতে চাও, তাহলে সেটা অন্য কোথাও গিয়ে করো। এটার কোনো মানে হয় না, কারণ তোমার কাছে এখানে কল্পনা করার মতো সবকিছুই আছে। মানুষকে ক্ষমতায়ন করা, সম্পূর্ণভাবে কিছু বড় কিছুর অংশ হওয়া। ঠিক আছে, একটু থামো, দেখি তো এটা কোথায় শেষ হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, তুমি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হচ্ছ যা মানবতাকে উন্নীত করার জন্য তৈরি হয়েছে। যদি কোম্পানিটি হৃদয় দিয়ে পরিচালিত কোনো মিশন ভিত্তিক প্রতিষ্ঠান হয়, তাহলে তুমি সম্পদ বৈষম্য কমাতে সাহায্য করছো, সম্পদের ব্যবধান কমাচ্ছ। আমি বিশ্বাস করি এই মুহূর্তে বিশ্বের মাত্র 1% মানুষ 90% সম্পদ নিয়ন্ত্রণ করে। অ্যাশ একটি নতুন রেক আবিষ্কার করেছে। এটার নাম টাকা তোলার রেক, সফলতার রেক, আর সে সেই টাকার কিছুটা তুলছে। আমরা সম্পদ তৈরি করছি না, আমরা শুধু সেটা আরো সমানভাবে ভাগ করে দিচ্ছি। আর কি হয় যখন তুমি এমন একটি দেশে যাও যেখানে মানুষ মাসে $100 বা $200 আয় করে, আর সেটা 3 গুণ বা 4 গুণ বাড়িয়ে দাও, তারপর তাদের বলো তোমার কোনো সীমা নেই। 5.4 মিলিয়ন মানুষ অনলাইনে ছিল, সেটা বেড়ে 6.4, 7.4 মিলিয়নে পৌঁছায়। এর মানে কি? আরো বেশি মানুষ আমাদের অংশ হয়ে যাচ্ছে। তারা এমন একটি আন্দোলনের অংশ যেখানে সবাইকে, শুধু শীর্ষ 1% নয়, ন্যায্য সুযোগ দেওয়া হচ্ছে। এটাই আমার গল্প, আর আমি এটাই বলেই থাকব। এটাই আমি চাই। আমি এটা তুলতে চেয়েছিলাম কারণ অনেক সময় আমাদের ফোকাস করা উচিত আমাদের যা আছে, আমরা যার অংশ, তার ওপর। আমি তোমাদের যা পড়ে শোনালাম তার 99% সত্য, এটা হবেই। কিন্তু কিভাবে, মানে সবকিছু একসাথে গড়ে উঠবে, সেটা আশ আমাদের জানাবে। কিন্তু এটা মনে রেখো, আশ মাফারা কারো সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না, বরং সবার চেয়ে ভালো ব্যবহার করবে।
প্রস্তুত হন, সবাই প্রস্তুত হন, কারণ যখন আশমাসারা কথা বলবেন তখন তোমাদের সবাইকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি এখনই এটা তোমাদের বলে দিচ্ছি। ব্রায়ান, আসার জন্য ধন্যবাদ। শেষে কিছু বলবে বন্ধু?
হ্যাঁ, হ্যাঁ, মানে।
ঠিক আছে,
সবাই আপডেটেড থাকো, সত্যতা ছড়িয়ে দাও, আর কোনো ভুল তথ্য যেন না ছড়ায় সেটা খেয়াল রাখো। এখন আশের পাশে থাকা খুবই জরুরি, আর ওকে সমর্থন দেখাও।
একদম।